কিভাবে আপনি কোটিপতি হবেন, কিভাবে আপনি প্রচুর অর্থের মালিক হবেন, কিভাবে আপনি ধনবান হবেন, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনি প্রচুর টাকার মালিক হবেন, যেটা করলে আপনার জীবনে কখনো অর্থের সমস্যা থাকবে না। অনেক মানুষ এমন আছেন যাদের কিন্তু অর্থের সমস্যা পিছু ছাড়ে না, যাই করছেন যেটা করছেন অর্থের সমস্যা আপনার থেকেই যাচ্ছে, মানে মাথাতেই আপনার আছে যে কোনো কাজ করতে গেলেও একটা দুশ্চিন্তা হচ্ছে যে কি করে আমি অর্থ পাবো, কি করে আমার সংসার চলবে, বা কি করে আমার এই ব্যয়গুলো আমি করব। অর্থাৎ সর্বদা একটা অর্থের চিন্তা কিন্তু আপনার মাথায় ঘুরপাক খাচ্ছে। কি করে এই অর্থের সমস্যা আপনি কাটাবেন, কি করে আপনি আর্থিকভাবে শক্তিশালী হবেন, আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনারা সেই বিষয়ে অবশ্যই জানতে পারবেন। যারা মনে করছেন যে ধনী হতে চান, বিত্তশালী হতে চান, অর্থশালী হতে চান, তাদের জন্য আজকের এই মূল্যবান ভিডিওটা। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, যাদের বিশেষ করে পয়সার সমস্যা আছে, অর্থের সমস্যা আছে, তো দেখুন আমি আজকে এমন একটা উপায় আমি বলে দেব যেটা করলে কিন্তু আপনি পয়সাকে আকৃষ্ট করতে পারবেন। দেখবেন অনেক মানুষ আছে যারা কিন্তু সত্যি কথা বলতে খুব বেশি পড়াশোনাও জানে না। হয়তো আপনি যেখানে বসবাস করেন সেই পাড়াতেই হয়তো আপনি দেখবেন খুব সাধারণ মানুষ, কিন্তু তথাপি তাদের কাছে কিন্তু প্রচুর অর্থ, তাদের যা মন চায় তারা সেটা করতে পারে সেই অর্থ দিয়ে। তাদের কাছে কিন্তু উপচে পড়া অর্থ, প্রচুর ধন সম্পদ তাদের কাছে কিন্তু মজুত করা আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এত অর্থ তারা পাচ্ছে কি করে? সবটাই কি পরিশ্রম করে তারা এই অর্থ পায়? অর্থ কি শুধু পরিশ্রম করলেই প্রাপ্ত করা যায়? সেটা কিন্তু কখনো সম্ভব নয়। কারণ আপনিও তো চিন্তা করছেন যে আমিও তো কাজ করি দিনরাত, আমিও তো ঘরে চুপচাপ বসে থাকি না, কিন্তু অর্থ আমার কাছে কেন আসে না, অর্থ আমার কাছে কেন আসে না, অর্থ আমার কাছ থেকে কেন চলে যায়, এটা চিন্তা করতে হবে আমাদের। কারণ মনে রাখতে হবে অর্থ কিন্তু পাওয়ার জন্যে আমাদের কিছু কাজ করতে হয়। আর যাদের জানবেন যে আমরা দেখছি প্রচুর অর্থবান বিত্তশালী পাড়ার কেউ কেউ আছে, প্রত্যেকটা পাড়াতে এগুলো আমরা লক্ষ্য করি, জানবেন তাদের হরস্কোপ বা তাদের জন্মগোষ্ঠীতে যে ধনস্থানের যে জায়গাটা সেটা কিন্তু প্রচণ্ড ভালো, সেটা প্রচণ্ড ভালো। তাই সত্যি কথা বলতে তারা যদি চাও বিক্রি করে তাতেও তারা কোটিপতি, চারটে বাড়ি করেছে। তারা যদি এসির কাজও করে তাতেও চারটে কোটি কোটিপতি, তারা যদি কোনো বড় ব্যবসা করে তাতেও কোটিপতি, তারা যদি বড় কোনো চাকরি করে তাতেও কোটিপতি। অর্থাৎ সত্যি কথা বলতে তাদের অর্থের জন্য কখনো চিন্তা করতে হয় না। ঈশ্বর হয়তো তাদের, এটা বলতে পারেন তার একটা ভালো কর্মফল, অবশ্যই কর্মফল তার, না হলে তার হবে কেন, এত অর্থ তার হবে কেন?
কিন্তু সত্যি কথা বলতে রোজকার জীবনযাপন করার জন্যে, প্রতিদিন বেঁচে থাকার জন্যে আমাদের অর্থের বিশেষভাবে প্রয়োজন। কারণ অর্থ ছাড়া সত্যি কথা বলতে আমরা কোনো একটা কাজ সুষ্ঠুভাবে করতে পারি না। তো আজকে আমি সেই জিনিসটা আপনাদেরকে বলবো যে কিভাবে আপনি অর্থশালী হবেন, কিভাবে আপনি বিত্তশালী হবেন, কিভাবে আপনি প্রচুর টাকার মালিক হতে পারবেন। এবং এটা করার জন্য আমাদের কিছু কাজ অবশ্যই করতে হবে যে যেখানে আমরা বসবাস করি, যেখানে থাকি, যেন আমাদের কাছে অর্থ চলে আসে। আর একটা কথা আমি বলতে পারি, আজকে যেটা আমি বলবো যদি এটা আপনারা করতে পারেন, অর্থের সমস্যা কিন্তু আপনার থাকবে না এবং আপনি কখনো ঋণগ্রস্ত হবেন না। যদি আপনি প্রচুর ঋণও হয়ে যান, সেই ঋণ কিন্তু আপনার থাকবে না, ঋণ কিন্তু পুরোপুরি চলে যাবে। অর্থাৎ অর্থ কোনো না কোনোভাবে আপনার কাছে আসবেই, আপনি বিপুল সম্পত্তির মালিক হতে পারবেন। তার জন্যে আমাদের করণীয় কী, কাজটা বা আমাদের কী, এবার সেটা আমি একটু আপনাদের বলে দিই। আপনাদের একটা কলা আনতে হবে, পাকা কলা আনতে হবে দোকান থেকে, এক দামে কিনবেন একটা পাকা কলা, যে কোনো একটা পাকা কলা, একটু ছোট সাইজের আনবেন, বেশি বড় সাইজ আনার দরকার নেই। ওই পাকা কলা আনতে হবে, একটা পাকা কলাই কিন্তু আপনাকে কোটিপতি করবে। ওই পাকা কলা এনে আপনি ওই পাকা কলার উপরে তিনবার ওং লিখে দেবেন। হ্যাঁ, ওই যে পাকা কলাটা আপনি আনলেন, ওই পাকা কলার উপরে ওং তিনবার লিখবেন। ওংটা কতবার লিখবেন? তিনবার ওং লিখবেন। ওই পাকা কলার উপরে তিনবার আপনি ওং লিখে দেবেন। ওং লিখে দিয়ে ওই পাকা কলাটা আপনার কপালে ঠেকিয়ে বা মাথায় ঠেকিয়ে আপনি মনে মনে প্রার্থনা করবেন মা লক্ষ্মীর নাম করে যে মা, আমার যেন আর কখনো অর্থের সমস্যা না থাকে, আমি যা করি যেটা করি তাতে যেন আমি বিপুল অর্থের মালিক হতে পারি এবং আমার জীবনে যেন কখনো কোনো ঋণ না আসে। দেখুন, আপনারা যদি ইতিহাস পড়েন তাহলে দেখতে পাবেন বড় বড় মুনি ঋষিরা থেকে শুরু করে বড় বড় মহাজ্ঞানী পণ্ডিত, তারা কিন্তু প্রত্যেকে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন যে জীবনে যেন তারা ঋণী না হন, তারা যেন ঋণগ্রস্ত না হন। কারণ ঋণী হয়ে থাকা কিন্তু বিরাট খারাপ জিনিস, ঋণ করা একটা খারাপ জিনিস। কারণ দেখুন, ঋণ করলে অযথা টেনশন আপনাকে গ্রাস করবে, কারণ আপনাকে তো পয়সা দিতেই হবে। আপনি যার থেকে টাকা ধার করেছেন, অনেক মানুষের দেখুন লক্ষ লক্ষ টাকা ঋণ আছে মার্কেটে, হয়তো তাদের বিশেষ প্রয়োজনে ঋণ করেছে। দেখুন, ঋণ তো আর কেউ শখে করে না, মানুষ প্রয়োজনে ঋণ করে, মানুষ বাধ্য হয়ে ঋণ করে। তো তারা হয়তো নিশ্চয়ই এমন কোনো প্রয়োজন বা এমন কোনো দরকার যে তারা ঋণ করতে বাধ্য হয়েছেন। তো আজকে যে জিনিসটা আমি বলে দেবো, এতে কিন্তু আপনার ঋণটাও হবে না, তার জন্য ঋণ নিয়ে কথাটা আপনাদেরকে বলছি। কারণ অনেক মানুষ এমন আছেন ঋণ নিয়ে খুব দুশ্চিন্তা করেন, কিভাবে আমি ঋণ শোধ করব, কিভাবে এসব জিনিস শোধ করব। কিন্তু এইটুকু আমি বলতে পারি, আপনাদের কথা দিতে পারি, ঋণ আপনার থাকবে না, আপনি ঋণ দ্রুত শোধ করতে পারবেন। এই ঋণ থেকে আপনি পুরোপুরি মুক্ত হতে পারবেন। তার জন্যে আপনাকে একটা পাকা কলা এক দামে কিনতে হবে। এক দামে কেনার পরে আপনি তার উপরে তিনটে ওং লিখবেন। ওং ওং লিখে ওই কলাটা আপনার কপালে বা মাথায় ছুঁয়ে মা লক্ষ্মীর নাম করে প্রার্থনা করবেন যে মা, আজকের পর থেকে যেন জীবনে কখনো আমার কাছে অর্থের সমস্যা না হয় এবং আমি যে কাজটা করব সেই কাজে যেন আমি প্রচণ্ডভাবে সফল হই এবং ঋণ যেন আমাকে আর কখনো ছুঁতে না পারে। মায়ের কাছে এই প্রার্থনাটা করার পরে আপনি ওই কলাটা আপনার ঠাকুরের সামনে রেখে দেবেন। কাজটা কিন্তু আপনাকে বৃহস্পতিবারে করতে হবে, নিরামিষ খেয়ে। এই কাজটা যেদিন করবেন সেটা যেন অবশ্যই বৃহস্পতিবার হয়। আর একটা বারে আপনি কাজটা করতে পারেন, সেটা হচ্ছে সোমবার। আর একটা বারে কাজটা করতে পারেন, সেটা হচ্ছে মঙ্গলবার। কিন্তু কাজটা কোনোভাবে শনিবারে করা যাবে না। সোমবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার এই তিন দিনে যে কোনো দিন আপনি কাজটা করতে পারেন। ওই কলাটা রাখার পরে মা লক্ষ্মীর নাম করে তিনবার ওং লেখার পরে ওই কলাটা আপনাকে যে কোনো জলে ভাসিয়ে দিতে হবে। ওই কলাটা আপনি পরের দিন যে কোনো জলে ভাসিয়ে দিন, পুকুরে হোক, নদীতে হোক, গঙ্গায় হোক, যে কোনো জায়গায় আপনি ওই কলাটা ফেলে দিন। আপনার মনস্কামনা জানিয়ে কলাটা আপনি ফেলে দিন। এরপর থেকে আপনি আশ্চর্যজনকভাবে দেখবেন আপনার অর্থের যে যে সমস্যাগুলো চলছিল, অর্থের যে প্রতিবন্ধকতা তৈরি হয়েছিল, অর্থের যে বাধা তৈরি হয়েছিল, সেইগুলো আর থাকছে না এবং আপনার কাছে প্রয়োজনের থেকে অতিরিক্ত পয়সা আসছে, হু হু করে অর্থ আসছে। এটা কিন্তু একটা পরীক্ষিত জিনিস, আপনাদেরকে আমি বলে দিলাম। কাজটা করুন। এর আগে যারা কাজটা করেছে তারা কিন্তু প্রত্যেকেই ফল পেয়েছেন। আমি আশা রাখি আপনারাও ফল পাবেন। মা লক্ষ্মীর নাম করে কাজটা করুন, অবশ্যই আপনার অর্থের সমস্যা কেটে যাবে। ধন্যবাদ।